নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। জীবন যুদ্ধে একেবারে কঠিন সময় এসে দাঁড়িয়েছে যুদ্ধ কুমার মুরা সিং এবং বর্তমানে আর্থিক অসচ্ছলতার কারণে খাওয়া দাওয়া থেকে শুরু করে চিকিৎসা সমস্ত কিছুতেই এক প্রকার কঠিন সময় হয়ে দাঁড়িয়েছে যুদ্ধ কুমার মুরা সিং এর। ঘটনা করবুকে। করবুক মহকুমার করবুক ব্লকের অধীন পশ্চিম একছড়ি এডিসি ভিলেজের রশিদাস পাড়া এলাকার বাসিন্দা এই বৃদ্ধ যুদ্ধকুমার মুরা সিং দীর্ঘ বছর ধরে অসুস্থ এবং এই অসুস্থতার জন্য বারবার হাসপাতাল, বারবার চিকিৎসা, আর এই হাসপাতাল চিকিৎসা করতে করতে নিজের সঞ্চয়টুকু আর কোনো কিছুই নেই বললেই চলে। বিশেষ করে তার যে গরু, তার ছাগল, জায়গা, জমি সমস্ত কিছু বিক্রি করে ফেলেছেন, কিন্তু এখন কি করবেন, কিভাবে খাবেন, কিভাবে চিকিৎসা খরচ বহন করবেন জানিয়ে একেবারে প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে এই বৃদ্ধর। তবে বৃদ্ধ বর্তমান সরকারের কাছে আবেদন চেয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে করজোড়ে প্রার্থনা রয়েছে সাহায্য সহযোগিতার। আর কার্যত যে আবেদন তিনি করেছেন সেই আবেদনের পাশাপাশি তিনি তার ব্যাংকের যে ডিটেলস রয়েছে সেটাও তিনি জানিয়েছেন, সাংবাদিকদের সামনে তিনি তুলে ধরেছেন এবং এই ব্যাংকের ডিটেলস, তার আধার কার্ডের নম্বর, একই সঙ্গে তার অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড দেখে যদি সাধারণ মানুষ একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পাশে দাঁড়ান যুদ্ধকুমার মুরা সিং এর, তাহলে এই জীবন সায়ান্নে এসে জীবন যুদ্ধে হয়তো তিনি কিছুটা হলেও জিতে যেতে পারেন। যদিও করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন পশ্চিম একছড়ি এডিসি ভিলেজের রশিদাস পাড়া এলাকার বাসিন্দা দীর্ঘ এক বছর ধরে অসুস্থ প্রায় 60 বছর বয়সী যুদ্ধ কুমার মুরা সিং কি বক্তব্য পেশ করেছেন শুনুন।
মন্ত্রী kotorno doctor Manik Saha borono ang koijago ani nukhungo je ang jwngjalo birma phai tongmani abo kisa help mana hinui ang norokno koijakmani. Hinkhe jara luku baisarok jodi norokbo jodi ano obo khakam jakhe kisa kharijak jakhe ano bo kisa naiklai paijadi. Ani je babule rogi pura ek bosorni uporo klai thangjak, hinkhe chana nungnani kosto wngjak, pura jaga jomi kochokjak, musuk tongno kwchakjak. Haikhe phosa harui namaliya nogo taphano pom nobo kichikjak, watui phaikhe joto nobo sibo tui bo habo haikeno ma tonglaijago, haikeno ma chalaijago haini bak kisa help sanjakmani. Ang kami hinkhe bole Rosidas Para, ang je swnam phai tongmani khe Rosidas Para, ani block khe bo Korbugo. Esona hambai ang khulumjago lukurokno.
সংশ্লিষ্ট যুবকের বক্তব্য আপনারা শুনলেন। যুদ্ধকুমার মোরা সিং এর হয়ে তিনি কার্যত কাতরভাবে তিনি আবেদন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সাধারণ মানুষের কাছে তার সাহায্যের আবেদন রয়েছে, যাতে আগামী দিনে কিছু সাহায্য সহযোগিতা করা হয় এই বৃদ্ধকে। কার্যত যে অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে পরিবারটির পক্ষ থেকে, সেই অ্যাকাউন্ট নম্বরটি আরো একবার জানিয়ে রাখি আপনাদের, 811101152457 0, এবং তারই সঙ্গে যে আইএফসি কোড রয়েছে সেই কোড নাম্বার PUNB0RRBTGB। এই নাম্বারের মধ্যে যদি আর্থিক সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়া হয় করবুক মহকুমার প্রত্যন্ত অঞ্চলের এই বৃদ্ধকে, তাহলে জীবন যুদ্ধে এ যাত্রায় হয়তো বেঁচে যাবেন তিনি। সেই আবেদনকে সামনে রেখেই কার্যত কাতরভাবে আবেদন রয়েছে বৃদ্ধের এবং তার পরিবারের। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।